এইখানে দেখতেছেন ভিডিওর মধ্যে কনুর পাখি, এটা হচ্ছে পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর, একটা ফিমেল পাখি। বুকের কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার, অসাধারণ। এটা হচ্ছে পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর একটা কনুর, এটা ফিমেল ছিল। আর এটা হচ্ছে পাইনাপেল সিঙ্গেল রেড ফ্যাক্টর, এটা হচ্ছে একটা মেল পাখি। দেখতে পাচ্ছেন বুকের কালারটা, পার্থক্যটা যারা চিনেন না তাদের জন্য ভিডিওটা। মেল মানে যেটা সিঙ্গেল রেড ফ্যাক্টর হয় বুকের কালারটা এরকম হয় সিঙ্গেল রেড ফ্যাক্টর, আর যেটা আগের বার দেখাইলাম ফিমেল, ওটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, ওটা ফিমেল হয়। তো এরকম আমাদের কাছে অনেকগুলো জোড়া আছে। মেলটা হচ্ছে double red single red factor. এখানে রাখতেছেন একটা গ্রিন চিক ইয়েলো সাইডেড একটা কনুর পাখি আছে, এটা হচ্ছে ফিমেল একটা কনুর, একটা green cheek yellow sided conure, এটা ডাবল রেড ফ্যাক্টর একটা ফিমেল। এটারও সেম, মেলটা সিঙ্গেল রেড ফ্যাক্টর হয়। আর এটা আমার কাছে আছে ডাবল রেড ফ্যাক্টরের ইয়েলো সাইডেড কনুর আছে একটা। এই দেখেন পাখার কোয়ালিটিটা দেখেন কি চমৎকার, নীল এবং সবুজের একটা মিশ্রণ আছে এখানে, এবং লেজটা টকটকা লাল হয়, দেখতে খুবই সুন্দর কনুরটা। তো এটা হচ্ছে একটা ফিমেল পাখির double red factor yellow sided conure. হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অনেকগুলা, আপনারা যাদের প্রয়োজন তারা নিতে পারেন। আর এখানে যে পাখিটা দেখতেছেন এখন হাতে, এই পাখিটা হচ্ছে yellow sided conure single red factor, এটা মেলটা। এটা দেখেন আপনারা, পাখা লেজটা লাল হয়, বুকের কালারটা কিন্তু সামান্য লাল, আগেরটার মতো কিন্তু অত ঘন লাল না, এটা সামান্য লাল, লালটা পরিমাণ কম। এটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর হয়, লালের যেটা পরিমাণ কম হয় এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর। এটা হচ্ছে মেল, এটাও আসলে ডানার যে কোয়ালিটিটা আছে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে ডানার কোয়ালিটি দেখেন, নীল কালার রয়েছে এবং পাশে কিন্তু সবুজ কালার রয়েছে, আর লেজটা লাল, ইয়েলো সাইডেড কনুর বলে এটাকে। এটাও একটা জোড়া আমাদের কাছে আছে।